ফেয়ারনেস ক্রিম ব্যবহার করে করে যদি তোমরা একদম অধৈর্য হয়ে গেছো, মুখ forsa তো হয় না, বরঞ্চ আরও কালচে হয়ে যাচ্ছে, তো স্কিনকে forsa করতে বন্ধুরা এই জিনিসটা মুখে মাখো সপ্তাহে 2 থেকে 3 দিন, তাহলে তার রেজাল্ট দেখে নিজেরা অবাক হয়ে যাবে। ফেয়ারনেস ক্রিম যেটা করতে পারে না সেটা করে দেবে আজকের এই ফেস প্যাক, যেটা খুব সহজেই বাড়িতে বানিয়ে তোমরা ইউজ করতে পারবে আর সব ধরনের স্কিনের জন্য অ্যাপ্লিকেবল। বাড়িতে থাকা সামান্য কয়েকটা ইনগ্রিডিয়েন্ট দিয়েই রেডি করে নিতে পারবে এমনই সুন্দর একটা প্যাক, যেটা ফেয়ারনেস ক্রিমের মতোই তোমাদের স্কিনে কাজ দেবে। তো এর জন্য প্রথমেই দেখো পরিষ্কার বাটিতে আমি নিয়ে নিলাম হাফ চামচ মতো অ্যালোভেরা জেল, যেটা স্কিনে সুদিং এফেক্ট দেয়, স্কিনকে forsa করতে সাহায্য করে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গুঁড়ো করা চিনি। চিনিতে গ্লাইকলিক অ্যাসিড থাকে, কালো দাগ ছোপ কমায়, স্কিনকে ফেয়ার করতে সাহায্য করে, ইনস্ট্যান্ট গ্লো প্রোভাইড করে আর আমাদের স্কিনে তেল তেলে ভাবটা কমাতে সাহায্য করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেসন, যেটা আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, আমাদের পোর্সগুলোর থেকে ময়লা টেনে বার করে আর স্কিনকে নরম forsa টান টান করতে সাহায্য করে। এবার এর মধ্যে আরেকটা ইনগ্রিডিয়েন্ট আমি অ্যাড করছি, এটা যদি বাড়িতে তোমাদের থাকে অবশ্যই দিও, সামান্য একটুখানি চন্দনের গুঁড়ো, বা চন্দনের গুঁড়ো না থাকলে শিল বাটাতে তোমরা চন্দন কাঠ ভালো কিনে আনবে, সেটা ঘষে সেটুকুই তোমরা এখানে ব্যবহার করবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর একটুখানি গোলাপ জল। এই প্যাকটা গোলাপ জল দিয়ে রেডি করবে। আর গোলাপ জল মনে হয় না কারোর স্কিনে স্যুট করে না, যাদের স্কিনে গোলাপ জল স্যুট করছে না তারা এটা কাঁচা দুধ দিয়ে ব্যবহার করতে পারো। খুব ভালো করে মিক্স করে নেবে, সুন্দর একটা মিক্সচার যেন রেডি হয়, একদম কোনো ডেলা বা লাম্পস যেন না থাকে। খুব ভালো করে মিক্স করে নিয়ে এটা তোমরা কিন্তু টাইট কন্টেনারে ভরে ফ্রিজেতে রেখে দিতে পারো। 7 থেকে 10 দিনের জন্য খুব ভালো থাকবে। অল্প একটু বার করে রাখবে, মুখে মাখার আগে আধ ঘন্টা আগে বার করে রেখে সেটা দিয়ে মুখটা খুব ভালো করে তোমরা এইভাবে হালকা হাতে ঘষে ঘষে অ্যাপ্লাই করবে। সপ্তাহে 3 দিন করবে, প্রত্যেক দিন করার কোনো দরকার নেই। দেখবে স্কিন থেকে দাগ ছোপ হালকা করছে, স্কিনে ব্রণ র্যাশের সমস্যা কমাতে এখানে অ্যালোভেরা জেল আছে, চন্দন আছে, গোলাপ জল আছে, আর বেসন আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করছে, আর চিনি আমাদের স্কিনের পোর্সগুলো থেকে ময়লা টেনে বার করে আনছে, আর আমাদের স্কিনের মধ্যে চকচকে ভাব প্রোভাইড করছে, কালো দাগ ছোপ কমাতে সাহায্য করছে। 10-15 মিনিট স্কিনের মধ্যে রেখে দেবে, তারপর ভিজে টাওয়াল দিয়ে চেপে মুছে নিতে পারো। আমি তোমাদের এখানে মুছে দেখাচ্ছি, বা প্লেন জলে মুখটা খুব ভালো করে ধুয়ে নিতে পারো। দেখবে এই সামান্য সামান্য ছোট্ট ছোট্ট স্কিন কেয়ারগুলো করলে আমাদের ফেয়ারনেস ক্রিম বা বাজার চলতি নামি দামি ক্রিমের কোনো প্রয়োজন হবে না, সামান্য একটা ময়শ্চারাইজার সানস্ক্রিনেই কিন্তু কাজ চলে যাবে। তো বন্ধুরা এই ছোট ছোট টিপসগুলো ফলো করতে থাকো, দেখবে স্কিন একদিন তোমাদের উজ্জ্বল forsa টান টান হবে। কারোর 2 মাসে কাজ হবে, কারোর 3 মাসে, কারোর 2 সপ্তাহতেই কাজ হয়ে যায়। তো ধৈর্য ধরে বন্ধুরা হোম রেমেডি নিজেদের স্কিনে অ্যাপ্লাই করতে থাকো, এর কোনো সাইড এফেক্ট নেই, স্কিন ভালো থাকবে, স্কিন অনেক ইউথফুল, ইয়াং, টাইট, ব্রাইট, টান টান থাকবে অনেক দিন পর্যন্ত। তো আজ থেকে এটা ফলো করো, রিভিউ অবশ্যই শেয়ার করো।